আজ আমি চটজলদি একটি Breakfast Recipe আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হলো Dim Porota. এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। খুব কম ইনগ্রিডিয়েন্টস এবং কম সময়ে এই রেসিপিটি বানানো যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Dim Porota বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি। এবার শুকনো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ সাদা তেল। খুব ভালো করে এবার ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দা যত ভালো ময়াম দেওয়া হবে পরোটা কিন্তু ততটাই সফট হবে। তো খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, দেখুন হাতের মধ্যে মুঠ হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে অল্প অল্প গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। তো খুব ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখুন ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, তবে ময়দার পরিমাণ কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো সফট do হয়ে গেছে, এটাকে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে এখানে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। দেখুন এখানে আমি খুব ভালো করে এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এটাকেও আমি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা ধনিয়া পাতা, এটাকেও আমি ভালো করে কেটে নেব। তো সমস্ত উপকরণ এখানে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটে নামিয়ে রেখেছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনারা ডিমের পরিমাণও কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট, এটাকে একটা সাইডে রেখে দিই। এরপর ময়দাটাকে আবারও একটু ভালো করে মেখে এটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল পরোটার শেপে বেলে নেব। তো অল্প একটু আটা দিয়ে এটাকে সুন্দর গোল করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো দেখুন আপনারা, তো এখানে আমার একটা পরোটা বানানো হয়ে গেছে। এটাকে সাইডে রেখে আবারও একটা সেম একইভাবে পরোটা বেলে নিচ্ছি। আবারও একটা পরোটা এখানে আমার রেডি হয়ে গেছে। সেম একইভাবে বাকিগুলোও বানিয়ে নেব। গ্যাসে একটা ফ্রাইং প্যান গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এরপর যে পরোটাটা বানিয়ে রেখেছি সেটা ডিমের ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে উল্টে পাল্টে।
এরপর তেলের মধ্যে পরোটাটাকে আস্তে করে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম হিটে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। উপর থেকে একটু ডিমের ব্যাটার ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটি বানাতে পারেন। এটা কিন্তু আপনারা শুধু খেতে পারবেন, এছাড়া তরকারি দিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চারা বড়রা সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো একটা পরোটা রেডি হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে নিয়ে আরও একটা পরোটা এখানে আমি ভেজে নেব। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখুন, কথা বলতে বলতে আবারও এখানে বাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাগুলো ভেজে নিয়েছি। তো সমস্ত পরোটাগুলো ভেজে এখানে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন এটা বানানো কতটা সহজ আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো খেতেও কিন্তু এটা দারুণ সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। Thanks for watching.